প্রিয় ভিউয়ার্স, আবার চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব SSC GD syllabus exam pattern 2026। সম্পূর্ণ সিলেবাস ও পরীক্ষার pattern, CBT, PET, PST, medical A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তো আজকের এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং অনেকটা হেল্পফুল হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ সরাসরি SSC GD syllabus ও এক্সাম প্যাটার্ন, SSC GD syllabus ও প্রশ্ন কাঠামো। তো আমরা এই SSC GD syllabus সম্পর্কে একটু বিস্তারিত তথ্য ডিটেলসে জেনে নেব। তো এখানে উল্লেখ করা আছে সরাসরি, তোমরা দেখতে পাচ্ছ বলা হয়েছে SSC GD পরীক্ষাটি CBT অর্থাৎ কম্পিউটার বেসড টেস্টের মাধ্যমে নেওয়া হয়ে থাকে। তো তোমরা সকলেই জানো যে SSC GD কনস্টেবলের যে এক্সামটি হয় সেটা কিন্তু কম্পিউটার হয়, অর্থাৎ CBT কম্পিউটার বেসড টেস্টের মাধ্যমে কিন্তু নেওয়া হয়ে থাকে। তো SSC GD মোট প্রশ্ন সংখ্যা 80টি এবং প্রতিটি প্রশ্নের মান 2, অর্থাৎ মোট 160 নম্বরে পরীক্ষা নেওয়া হয় এবং পরীক্ষার জন্য নির্ধারিত সময় হলো 1 ঘন্টা। তো 1 ঘন্টা কিন্তু তোমাদের নির্ধারিত সময় থাকে। তো তোমাদেরকে বলে রাখি, আগে কিন্তু SSC GD 100 নম্বরের পরীক্ষা হতো, এখন কিন্তু সেটি 160 নম্বরের পরীক্ষা হয়। টোটাল তোমাদের প্রশ্ন থাকে 80টি, কিন্তু টোটাল তোমাদের প্রশ্ন থাকে, নির্ধারিত প্রতিটি প্রশ্নের মান থাকে কিন্তু 2, অর্থাৎ 160 নম্বরের পরীক্ষা হয় এবং টোটাল টাইম থাকে কিন্তু 1 ঘন্টা। ক্লিয়ার? তো আমরা এখানে আরও একটি ডিটেলসে তোমাদের জানিয়ে দিচ্ছি। এখানে আমরা বিষয় এবং বিস্তারিত তথ্য আমরা রেখেছি। এই সাইটে কিন্তু বিষয় এবং বিস্তারিত তথ্য আমরা উল্লেখ করছি। তো পরীক্ষার কেমন ধরনের পরীক্ষা হয়, অর্থাৎ পরীক্ষার ধরন কিন্তু কম্পিউটার বেসড টেস্ট, একটু আগেই কিন্তু বলেছি কম্পিউটার বেসড টেস্ট অর্থাৎ CBT, এবং মোট প্রশ্ন থাকে একটু আগে কিন্তু তোমাদের বলেছি 80টি কিন্তু তোমাদের মোট প্রশ্ন থাকবে, MCQ type অর্থাৎ মাল্টি চয়েস কোশ্চেন টাইপ কিন্তু তোমাদের প্রশ্ন থাকবে। তো মোট নম্বর হচ্ছে 160 নম্বর, একটু আগেই কিন্তু তোমাদেরকে বলে দিয়েছি মোট নম্বর হলো 160। প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে কিন্তু 2 নম্বর করে পাবে তোমরা। ক্লিয়ার? পরীক্ষার সময় থাকবে নির্ধারিত 60 মিনিট, অর্থাৎ 1 ঘন্টা কিন্তু তোমাদের পরীক্ষার সময় থাকবে। এখানে যেটি ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট কলম হচ্ছে, এখানে দেখুন নেগেটিভ মার্কিং বলে একটি কলম উল্লেখ করা আছে। তো এখানে উল্লেখ করা আছে প্রতিটি ভুল প্রশ্নের জন্য 0.25 তোমার নাম্বার কাটা যাবে, অর্থাৎ তুমি যদি একটি প্রশ্ন ভুল করো তাহলে কিন্তু তোমার প্রাপ্ত নাম্বার থেকে 0.25 নম্বর কাটা যাবে। তো এইখানে মূলত বোঝাচ্ছে তুমি যদি 4টি প্রশ্ন ভুল করো তাহলে তোমার প্রাপ্ত নাম্বার থেকে 1 নাম্বার কাটা যাবে। ক্লিয়ার?
এবার আমরা সরাসরি দেখে নেব এখানে পরীক্ষার ভাষা। তো তোমাদের কোন কোন ভাষায় পরীক্ষা হয় ওয়েস্ট বেঙ্গলে সেটা এখানে বলে দিচ্ছি। তো পরীক্ষার ভাষা এখানে বলা হচ্ছে ইংরাজি, হিন্দি, বাংলা ও আরও 12টি আঞ্চলিক ভাষায়। অর্থাৎ তুমি যদি পশ্চিমবঙ্গ থেকে বিলং করো তাহলে কিন্তু তুমি সরাসরি বাংলায় পরীক্ষা দিতে পারবে এবং ইংরাজিতেও কিন্তু পরীক্ষা দিতে পারবে, হিন্দিতেও পরীক্ষা দিতে পারবে। সেখানে সিলেক্ট নাও একটি অপশান আছে, সেখান থেকে কিন্তু তোমরা ভাষা চুজ করতে পারবে। এছাড়াও কিন্তু 12টি আঞ্চলিক ভাষায় পরীক্ষা হয়। এর আগে কিন্তু তোমাদের হিন্দি এবং ইংলিশে পরীক্ষা দিতে হতো, এবার থেকে কিন্তু তোমাদের আঞ্চলিক ভাষায় পরীক্ষা দিতে পারবে। এখান থেকে 2-4 বছর আগে কিন্তু তোমাদের হিন্দি, ইংরাজি এই ভাষায় পরীক্ষা দিতে হতো। এবার আমরা সরাসরি দেখে নেব SSC GD subject wise syllabus. তো এখানে তোমরা সরাসরি দেখতে পাচ্ছ সাবজেক্ট ওয়াইজ সিলেবাস, অর্থাৎ বিষয়ভিত্তিক সিলেবাস ও প্যাটার্ন আমরা এখানে উল্লেখ করেছি। তো এখানে কিন্তু বলা হয়েছে SSC GD পরীক্ষাতে মোট 4টি বিষয় থেকে প্রশ্ন দেওয়া হয়। প্রতিটি বিষয় থেকে প্রতিটি বিষয় থেকে 20টি প্রশ্ন থাকে, অর্থাৎ 4টি বিষয়ে মোট 80টি প্রশ্ন থাকে। এবং যেহেতু প্রতিটি প্রশ্নের মান 2, তাই পরীক্ষার পূর্ণমান হলো 160। তো এখানে তোমাদেরকে বলে রাখি যে 4টি বিষয় থেকে কিন্তু তোমাদের SSC GD আর প্রশ্ন এসে থাকে, সেই 4টি বিষয় নিয়ে আমরা এখানে আলোচনা করব। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ বিষয় এবং বিস্তারিত সিলেবাস আমরা এখানে উল্লেখ করেছি তোমাদের সুবিধার্থে। তো এখানে বিষয় হচ্ছে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং। তো এই জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে কোন কোন ক্যাটাগরি থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে সেটা কিন্তু এখানে আমরা উল্লেখ করব। তো এখানে সরাসরি তোমরা দেখতেই পাচ্ছ বিষয় এবং বিস্তারিত তথ্য আমরা এখানে নিম্নে আলোচনা করব। তো এইখানে যেটি আমরা আলোচনা করব সেটি হলো জেনারেল ইন্টেলিজেন্ট অ্যান্ড রিজনিং। তো এখানে সরাসরি উল্লেখ করা আছে analyse, similarities, difference, special, MR, multivisual. তো এটা কিন্তু তোমাদের যে পার্টটি আমরা উল্লেখ করছি সেটা হলো জেনারেল ইন্টেলিজেন্ট অ্যান্ড রিজনিং, এই সাইটে উল্লেখ করা আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ visual, memory, coding and decoding থেকে তোমাদের প্রশ্ন আসবে, অ্যারাথমেটিক্যাল, রিজনিং এবং সিরিজ থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ সিরিজ, নন ভার্বাল সিরিজ ইত্যাদি, এই সমস্ত সিলেবাস থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। এটা হলো জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং। এবার আমরা সরাসরি দেখে নেব জেনারেল নলেজ অ্যান্ড অ্যাওয়ারনেস। তো তোমাদের এখানে জেনারেল নলেজ এবং অ্যাওয়ারনেস থেকে কী কী প্রশ্ন আসতে পারে, অর্থাৎ কোন কোন সিলেবাস থেকে প্রশ্ন আসতে পারে সেটা কিন্তু আমরা এখানে উল্লেখ করব।
তো তোমরা এখানে দেখতে পাচ্ছ ভারত ও প্রতিবেশী দেশ, ইতিহাস, প্রাচীন, মধ্যযুগ, স্বাধীনতা আন্দোলন, ভূগোল, সংস্কৃতি, রাষ্ট্রনীতি, অর্থনীতি, বিজ্ঞান, খেলা ইত্যাদি থেকে কিন্তু তোমাদের এই জেনারেল নলেজ অ্যান্ড অ্যাওয়ারনেস থেকে প্রশ্ন আসবে। তো জেনারেল নলেজ এবং অ্যাওয়ারনেসের সিলেবাসগুলো এখান কিন্তু তোমাদের ভারত ও প্রতিবেশী দেশ থেকে প্রশ্ন আসতে পারে, ইতিহাস ও প্রাচীন ইতিহাস, মধ্যযুগ থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে, স্বাধীনতা আন্দোলন থেকে কিন্তু প্রশ্ন আসবে, ভূগোল, সংস্কৃতি, রাষ্ট্রনীতি, অর্থনীতি, বিজ্ঞান, খেলা ইত্যাদি বিষয় থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। এইবার আমরা সরাসরি চলে যাব এলিমেন্টারি ম্যাথামেটিক্স অর্থাৎ ম্যাথ। তো ম্যাথ থেকে তোমাদের কেমন প্রশ্ন আসবে সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো এখানে সরাসরি তোমরা দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে এলিমেন্টারি ম্যাথামেটিক্স। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এলিমেন্টারি ম্যাথামেটিক্স থেকে তোমাদের যে সিলেবাস থেকে প্রশ্ন আসতে পারে সেই সিলেবাস হলো number systems, vowels numbers, decimal, fraction, arithmetics, operation, ratio and proportion, এই সমস্ত সিলেবাস থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে। আরও কিন্তু এখানে প্রশ্ন আসতে পারে, তোমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছ ratio proportion, average interest, profit loss অর্থাৎ লাভ ক্ষতি থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে, ডিসকাউন্ট থেকে প্রশ্ন আসতে পারে এবং টাইম ডিস্ট্যান্স এ থেকেও কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে। তো এইগুলো কিন্তু এলিমেন্টারি ম্যাথামেটিক্স এই সিলেবাস থেকে তোমাদের টোটাল প্রশ্নটা আসবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব ইংলিশ। তো ইংলিশ থেকে তোমাদের কেমন প্রশ্ন আসবে সেটাও কিন্তু আমি এখানে উল্লেখ করছি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে ইংলিশ। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে error spotting, fill in the blanks, synonym, antonym, এই সিনোনিম এবং antonym, idioms, paraphrase, cloze test, reading এবং কম্প্রিহেনশন থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। তো এইগুলো কিন্তু ইংলিশ পার্ট, এই ইংলিশ পার্টের মধ্যে এই সিলেবাস থেকে তোমাদের কিন্তু প্রশ্ন আসতে পারে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব শারীরিক পরীক্ষা এবং পরবর্তী ধাপ অর্থাৎ PST, PET। তো তার আগে একটু বলে রাখি, অঙ্ক এবং রিজনিং ভালো নম্বর করতে চাইলে অর্থাৎ ভালো মার্কস পেতে চাইলে কিন্তু তোমাদের প্রতিনিয়ত কিন্তু প্র্যাকটিস করতে হবে, ওটা কিন্তু প্র্যাকটিসের ওপর নির্ভর করে। তো এবার আমরা সরাসরি দেখে নেব শারীরিক পরীক্ষা। তো এখানে কিন্তু বলা হয়েছে, সরাসরি বলা হয়েছে SSC GD লিখিত পরীক্ষায় পাশ করার পর প্রার্থীদের শারীরিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়। এর জন্য যে শারীরিক যোগ্যতা এবং দক্ষতা প্রয়োজন সেগুলো দেখে নেওয়া যাক। তো তোমাদেরকে বলে রাখি, এটা কিন্তু আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা সকলেই জানো প্রতিনিয়তই কিন্তু বছরে দুবার হোক একবার হোক কিন্তু SSC GD কনস্টেবলে নিয়োগ করা হচ্ছে। তো আজকের এই ভিডিওটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমাদের, তো অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবের মাঝে একটু শেয়ার করে দিয়ে এবং একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো এবার আমরা সরাসরি দেখে নেব PST। তো প্রথম PSTটা দেখে নেব। তো এখানে কিন্তু বলা হয়েছে, সরাসরি বলা হয়েছে PST। PSTর ফুল ফর্ম হচ্ছে ফিজিক্যালি স্ট্যান্ড টেস্ট। তো PSTতে কী কী হয় সেটাও কিন্তু আমরা এখানে উল্লেখ করব। তো বলা হচ্ছে PSTতে নির্ধারিত উচ্চতা, বুকের পরিমাপ পুরুষদের জন্য এবং ওজন পুরুষ ও মহিলা উভয়ের জন্য পূরণ করতে হয়। তো প্রার্থীদের ওজন উচ্চতা অনুযায়ী গণনা করা হয় এবং PSTতে উত্তীর্ণ না হলে প্রার্থীকে সরাসরি অযোগ্য ঘোষণা করা হয়। তো এখানে কিন্তু আমরা আলোচনা করব প্রার্থীদের, পুরুষ প্রার্থীদের উচ্চতা কেমন দরকার, মহিলা প্রার্থীদের উচ্চতা কেমন দরকার, ওজন, বুকের ছাতি, সমস্ত তথ্যটাই কিন্তু আমরা এখানে আলোচনা করব। তো চলুন আজকে এখানে ডিটেলসে আমরা একটু দেখে নিই। তো তোমাদের সুবিধার্থে কিন্তু আমরা এখানে একটি ছক আকারে উল্লেখ করছি, সরাসরি তোমরা দেখতে পাবে এখানে কত সুন্দরভাবে আমরা তোমাদের মাঝে তুলে ধরছি। এইখানে দেখুন ক্যাটাগরি উল্লেখ করেছি, এই ছকটায় কিন্তু পুরুষের উচ্চতা উল্লেখ করেছি, এই ছকটায় মহিলাদের উচ্চতা উল্লেখ করেছি এবং বুকের শুধুমাত্র পুরুষ, অর্থাৎ বুকের যে ছাতিটা ফোলাতে হয় সেটা কিন্তু শুধুমাত্র পুরুষদের জন্য ম্যান্ডেটরি এবং মহিলাদের জন্য কিন্তু এখানে কোনো রকম কড়াকড়ি নেই। তো এখানে সরাসরি দেখে নেব ক্যাটাগরি ওয়াইজ। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ ইউআর অর্থাৎ সাধারণ, ওবিসি এবং এসসিদের ক্ষেত্রে কিন্তু পুরুষদের উচ্চতা হতে হবে 170 সেন্টিমিটার এবং মহিলাদের উচ্চতা হতে হবে কিন্তু 157 সেন্টিমিটার এবং বুকের ছাতি শুধুমাত্র কেবলমাত্র পুরুষদের ক্ষেত্রে 80 সেমি কমপক্ষে এবং 5 সেমি কিন্তু বিস্তার, অর্থাৎ 5 সেমি ফুলাতে হবে। তো একটু ডিটেলসে বলে দিচ্ছি, যে সমস্ত প্রার্থীরা সাধারণ ক্যাটাগরি এবং ইউআর অর্থাৎ আনরিজার্ভ, ওবিসি এবং এসসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের পুরুষদের ক্ষেত্রে উচ্চতা হতে হবে 170 সেন্টিমিটার এবং মহিলাদের ক্ষেত্রে উচ্চতা হতে হবে 157 সেন্টিমিটার। বুকের ছাতি কমপক্ষে কিন্তু 80 সেন্টিমিটার এবং 5 সেন্টিমিটার ফোলাতে হবে, অর্থাৎ 5 সেন্টিমিটার তোমাকে সম্প্রসারণ করতে হবে, 80/85 অর্থাৎ 80/85 হতে হবে, তাহলে কিন্তু তুমি এখানে ফিট হবে। এবার দেখে নেওয়া যাক পাহাড়ি অঞ্চলের জন্য। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে সমস্ত ক্যাটাগরি অর্থাৎ এসটি এবং পাহাড়ি জনজাতি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু পুরুষদের ক্ষেত্রে 162.5 সেন্টিমিটার উচ্চতা হতে হবে পুরুষদের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে কিন্তু 150 সেন্টিমিটার উচ্চতা হতে হবে এবং পুরুষদের ক্ষেত্রে কিন্তু কম করে 76 সেমি তোমার বুকের ছাতি থাকতে হবে এবং 5 সেন্টিমিটার কিন্তু বিস্তার অর্থাৎ ফুলাতে হবে। ক্লিয়ার? তো আবারও একবার রিপিট করে বলে দিচ্ছি, এসটি এবং পাহাড়ি জনজাতি থেকে যে সমস্ত প্রার্থীরা বিলং করছেন সেই সমস্ত পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 162.5 সেন্টিমিটার উচ্চতা চাওয়া হয়েছে এবং মহিলাদের ক্ষেত্রে 150 সেন্টিমিটার উচ্চতা চাওয়া হয়েছে এবং কেবলমাত্র পুরুষদের ক্ষেত্রে 76 সেন্টিমিটার কমপক্ষে তোমাকে তোমার নর্মালে তোমার চেস্ট হতে হবে এবং 5 সেন্টিমিটার ফোলাতে হবে। ক্লিয়ার? আশা করি তোমরা সুন্দরভাবে বুঝতে পারছো এবং এখানে কিন্তু সুন্দরভাবে তোমাদেরকে উপস্থাপনা করছি। তো এবার আমরা সরাসরি দেখে নেব উত্তর পূর্ব গোর্খা সম্প্রদায়, যেমন দার্জিলিং, কালিম্পং, সিকিম প্রভৃতি এই সমস্ত হিল এরিয়া থেকে যে সমস্ত প্রার্থীরা বিলং করছেন সেই সমস্ত পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা চাওয়া হয়েছে 165 সেন্টিমিটার এবং 165 সেন্টিমিটার এবং মহিলাদের ক্ষেত্রে কিন্তু উচ্চতা চাওয়া হয়েছে 155 সেন্টিমিটার। কেবলমাত্র পুরুষদের ক্ষেত্রে 78 সেন্টিমিটার বুকের ছাতি চাওয়া হয়েছে। ক্লিয়ার? আশা রাখি সুন্দরভাবে বুঝতে পেরেছো। যদি বুঝতে না পারো তাহলে আমাদের ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, সেখানে সরাসরি গিয়ে ওই গ্রুপ লিঙ্কে ক্লিক করলে তোমরা জয়েন হতে পারবে। ওখানে তোমরা প্রশ্ন করলে সরাসরি আমরা উত্তর দেবো। এইবার আমরা সরাসরি দেখে নেব PET অর্থাৎ ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্ট। তো এই PET অর্থাৎ ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্ট কী কী হয়, তো তোমাদেরকে বলে রাখি, এই PST পাস করার প্রার্থীদের দৌড় অর্থাৎ রানিং টেস্টের মাধ্যমে পরীক্ষার পরবর্তী ধাপে যাচাই করা হয়, যেটিকে PET বলে। তো প্রার্থীকে মাঠে বা নির্ধারিত ট্র্যাক দেওয়া সময়ের মধ্যে নির্দিষ্ট দূরত্বে দৌড়াতে হয়। এই PET কোনো মার্কস দেওয়া হয় না। তো এখানে তোমাদেরকে বলে রাখি, যেমন আর্মিতে ফার্স্ট গ্রুপ মারলে তোমাদেরকে মার্কস দেওয়া হয়, এখানে কিন্তু কোনো রকম মার্কস দেওয়া হয় না, কেবলমাত্র নির্দিষ্ট টাইম দেওয়া হবে এবং নির্দিষ্ট টাইমের মধ্যে নির্দিষ্ট দৌড় তোমরা যদি অতিক্রম করতে পারো তাহলে কিন্তু তোমরা পাস। তো সেটা কিন্তু আমরা পরবর্তী ধাপে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো তোমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছ, এখানে কিন্তু আমরা উল্লেখ করেছি ক্যাটাগরি, সরি তো এখানে কিন্তু আমরা সরাসরি উল্লেখ করেছি ক্যাটাগরি পুরুষদের জন্য এবং মহিলাদের জন্য। তো এখানে কিন্তু ভিন্ন ভিন্ন দৌড় থাকছে, ভিন্ন ভিন্ন টাইম থাকছে, সেক্ষেত্রে কিন্তু আমি এখানে সুন্দরভাবে বলে দিচ্ছি। তো যে সমস্ত প্রার্থীরা সাধারণ ইউআর, ওবিসি, এসসি, এসটি থেকে বিলং করছেন সেই সমস্ত প্রার্থীদের উদ্দেশ্যে বলছি, তোমাদের পুরুষদের ক্ষেত্রে 5 কিলোমিটার দৌড় থাকবে, নির্ধারিত সময় থাকবে 24 মিনিট। এই 24 মিনিটের মধ্যে তুমি যদি 5 কিলোমিটার অতিক্রম করতে পারো তাহলে কিন্তু তুমি পাস করে গেছো। ঠিক আছে? আবারও বলছি, সাধারণ প্রার্থী ইউআর, ওবিসি, এসসি, এসটিদের ক্ষেত্রে কিন্তু 24 মিনিটে 5 কিলোমিটার দৌড় থাকবে। এবং মহিলাদের বলে রাখি 1600 কিমি দৌড় থাকবে, নির্ধারিত সময় থাকবে 8.5 মিনিটস কিন্তু নির্ধারিত সময়, অর্থাৎ 1.6 কিমি মহিলাদের জন্য দৌড় থাকছে, নির্ধারিত সময় থাকছে 8.5 মিনিট। ক্লিয়ার? এবং এখানে যেটা ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট কলম সেটা হলো যে সমস্ত ক্যান্ডিডেট লাদাখ অঞ্চল থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে পুরুষদের ক্ষেত্রে 1600 কিলোমিটার অর্থাৎ 1.6 কিমি দৌড় থাকছে, নির্ধারিত সময় থাকছে 7 মিনিট। ক্লিয়ার? এবং মহিলাদের ক্ষেত্রে 800 মিটার দৌড় থাকছে, নির্ধারিত সময় থাকছে 5 মিনিট। ক্লিয়ার?
এইবার আমরা সরাসরি দেখে নেব মেডিকেল টেস্ট। তো তোমাদের মূলত মেডিকেল টেস্ট কেমন হয় এবং কোন কোন পার্টগুলো তোমাদেরকে বেশি দেখা হয় এবং কোন কোন পার্টগুলো বেশি টেস্ট করা হয় সেগুলো কিন্তু আমরা এখানে উল্লেখ করব। চলুন, তো তোমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছ মেডিকেল পরীক্ষা অর্থাৎ ডিটেলড মেডিকেল এক্সামিনেশন অর্থাৎ ডিএমই। তো একটু ডিটেলস জেনে নেই মেডিকেল পরীক্ষা সম্বন্ধে। তো তোমাদেরকে বলে রাখি, PET পাস করলে প্রার্থীদের মেডিকেল বোর্ডের অধীনে বিভিন্ন দিক থেকে চিকিৎসা পরীক্ষা করানো হয়। মেডিকেল টেস্টে যা যা হয় বেসিক্যালি সেটা কিন্তু আমরা এখানে তুলে ধরছি। তো তোমাদেরকে বলে রাখি, প্রথমত এখানে চোখের দৃষ্টি অর্থাৎ চোখের দৃষ্টিটা কিন্তু ভালোভাবে দেখা হয়। তারপরে কিন্তু হ্যারিং অর্থাৎ শ্রবণ শক্তি, তারপরে কিন্তু বলা হয় মেন্টাল হেলথ, ফিজিক্যাল ডিসেবিলিটি এবং ব্লাড প্রেশার অর্থাৎ বিপি, পালস রেট ও সাধারণ হেলথ চেক আপ করা হয়। ফ্ল্যাট পায়ের ফুট ফ্ল্যাট কিন্তু চেক আপ করা হয়। আর নখনি কিন্তু চেক আপ করা হয়। ভেরিকোজ অর্থাৎ ভেরিকোজ বলতে যে পায়ের দেখবে তোমাদের কাপ মার্সেলে যে শিরাগুলো বেরিয়ে থাকে এটা কিন্তু ভেরিকোজ বলা হয়। ভেরিকোজ ভাইনটাও কিন্তু পরীক্ষা করা হয়। এবং বেশ বেশ মোস্ট ইম্পর্ট্যান্ট পার্টস যেগুলো আমি এখানে উল্লেখ করিনি, সেটা যেমন ক্যান্সার আছে, অনেক ব্লাড ক্যান্সার এবং বড় বড় কোনো কিছু থাকলে কিন্তু তোমাদেরকে আনফিট করে দেবে। প্রাইভেট পার্ট আর যেগুলো হার্নিয়া অপারেশান, বড় কাটার দাগ থাকলে কিন্তু বাদ দেওয়ার চান্স থাকে। তো প্রাইভেট পার্ট নিয়ে কিন্তু এই মেডিকেল সম্পর্কে আমাদের একটা ভিডিও করা আছে, সেখানে গিয়ে তোমরা দেখে নেবে। এবং এখানে যেগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট সেইগুলো কিন্তু আমি এখানে টোটালটা তুলে ধরলাম। এইগুলো কিন্তু মেন মেন পার্ট তোমাদেরকে দেখা হয়। তো PST ও PET হলো SSC GD কনস্টেবলের নির্বাচনের একটি বাধ্যতামূলক ধাপ। অনেক প্রার্থী লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলেও এই ধাপে কিন্তু বাদ পড়ে যায়। ক্লিয়ার? তো আমরা এখানে সরাসরি তোমাদের একটি স্টাফ সিলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটও রেখেছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ স্টাফ সিলেকশন কমিশনের একটি অফিসিয়াল ওয়েবসাইটে আমরা এখানে রেখেছি। এবং SSC GD অন্যান্য পরীক্ষাদের তথ্য আপডেট পেতে ক্লিক করবেন এখানে, অর্থাৎ আমি ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে সেখানে ক্লিক করলে সরাসরি SSC GD সম্পর্কে সব কিছু তথ্য তোমরা জানতে পারবে। এবং খুঁটিনাটি বিস্তারিত তথ্য জানার জন্য এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করবে, সমস্ত বিস্তারিত তথ্যটাই কিন্তু পেয়ে যাবে। তো আজকে এই ভিডিওর মাধ্যমে SSC GD পরীক্ষার পুরো সিলেবাস, প্যাটার্ন, সময়সীমা, মার্কিং পদ্ধতি সম্পর্কে বিস্তারিত তথ্য কিন্তু আলোচনা করলাম। অবশ্যই আজকের এই ভিডিওটি বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিও। এইরকম বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার আপডেট, সিলেবাস সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important video SSC GD সম্পর্কে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।